সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা জানাই সবাইকে। তো আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে জানোই মেয়ে লোকের একটু বেশি কাজ থাকে, মানে অন্য দিনের চেয়ে একটু বেশি। তো আমার স্নান টান সব হয়ে গেল, আর চলে আসলাম এখন ঠাকুর ঘরে। তো মা লক্ষ্মীর ঘটও আমি বসিয়ে দিলাম, আর আমার দুয়ো ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম। ওদেরকে স্কুল পাঠিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে আসলাম। আজকে কিন্তু ভীষণ ঠান্ডা, আজকে না, আজকে কয়েকদিন থেকে ভীষণ ঠান্ডা পড়েছে, এই জন্য আমার গলাটা একটু কীরকম ভারী ভারী হয়ে আছে, আমারও ঠান্ডা লেগে গেছে। এই যে সোনা বাবাগুলোকেও আমি সোয়েটার পরিয়ে দিলাম, কারণ এত ঠান্ডা সোয়েটার না পরে থাকতেই পারবে না। আর এই যে দেখছো বড় গোপালের সোয়েটারটা, এটা আমার একটা বান্ধবীর মা বানিয়ে দিয়েছে। এটা এই বছর বানায়নি, আগের বছর বানিয়ে দিয়েছে। আর যে এই গোপালের সোয়েটারটা দেখছো, এটা কিন্তু আমি বানিয়েছি। আর এই যে আমাদের ছোট্ট সোনা যে পরেছে, এই সোয়েটারটা বাজার থেকে আনা হয়েছে। এটা আমি বানাইনি, এটা কেউ বানিয়েও দেওয়া হয়নি, এটা বাজার থেকে আনা হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেল। এখন শুধু ঠাকুরের ভোগটা দিয়ে দেব। ভোগটা দিয়ে এই যে ঠাকুরকে এখন আরতি করে নেব। আর রোজ দিনে আমি আরতি করি কর্পূর দিয়ে। তো আমার পূজা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের কার কার পূজা হয়ে গেল কমেন্ট করো। আমার তো হয়ে গেল, এখন তোমাদের কার কার হয়েছে একটু কমেন্ট করে বলে দিও। আর কার কার পূজা সকাল সকাল হয়ে যায় আমার মতন। আমি কিন্তু রোজ সকাল সকালে পুজো দিয়ে দিই। তারপরে যে ঠাকুর ঘর থেকে এখন চলে আসলাম বাইরে। আজকে একটা কাজের থেকে বেঁচে গেলাম, পুজো দিয়ে আসলাম আর রেডিমেড খাওয়া পেয়ে গেলাম। শুধু চাটা বানিয়ে নিয়েছি। আর সকালে ওদের জন্য রুটি আর আলু ভাজি বানিয়েছি। তো এই যে রুটি রয়ে গেলো হটকেসে, আর আলু ভাজি নিয়ে আসলাম থালে করে। ভাগিনা আর ভাগিনা বউ সকালে গিয়েছিল বাজারে, ওখান থেকে দেখো পুরি, সবজি, আবার সাথে সুজিও আছে, নিয়ে আসলো। আর পুরির সাইজগুলো দেখে তো আমার খুব হাসি পেলো, কারণ একটা পুরি মনে হয় একবারেই মুখে ঢুকে যাবে এত। তাও ক্যামেরাতে একটু বড় দেখাচ্ছে, সামনে থেকে আরও ছোট। তো আজকে আমার আর বাজার যেতে হবে না। এদিকে দেখো পুরি নিয়ে আসলো সকালে খাওয়ার জন্য, আর দুপুরের জন্য আবার চিকেন নিয়ে আসলো, এটা আনলো আমাদের জন্য। আমাদের তিনজন আছে আমাদের বাড়িতে, আমি আর আমার দুই ছেলে। আর ওইদিকে আমাদের জায়ের ঘরেই খাবে আজকে ওরা সবাই, ভাগিনা, ভাগিনা বউ, নন্না সবাই জায়ের ঘরে খাবে। তো ওখানটার জন্য আবার বাজার করে নিয়ে আসলো। তো আমি চিকেনগুলো রেখে দিলাম, এখন রান্না করব না, এখন রেখে দিলাম, এখনও অনেক কাজ আছে। ঠাকুর ঘরে ঠাকুর দিয়ে আসলাম, কিন্তু বাটা এখনও নামানো হয়নি। আমি আবার কালকের জন্য ঠাকুর বাসনগুলো ধুয়ে রেখে দেবো। তো এই যে আগে চলে আসলাম ঘরে, ঘরগুলো গুছিয়ে নিই। বিছানা তো সকালেই উঠানো হয়ে গেল, কিন্তু কি আবার ওরা স্কুলে যাওয়ার পর ঘরের অবস্থা যা করে রাখে না, তা ওদেরকে স্কুল পাঠিয়ে পুজো দিয়ে আমি আবার ঘরগুলো পুরো গুছাই রোজ দিন, এরকমই করতে হয়, নাহলে তো ঘরের দিকে তাকানোই যাবে না। এই যে সোয়েটার দিয়েছিলাম পরার জন্য, সোয়েটারটা আর পরলো না। তো চলো আমি আমার কাজ করি, আর তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগলো কমেন্ট করবে। বাই।